আমার ঘরে যতটুকু জিনিসপত্র আছে এই জিনিসপত্রগুলো আমার কাছে মহামূল্যবান। হয়তোবা ঘরে কোনো জিনিসপত্রই নেই, সীমিত কিছু জিনিসপত্র আছে, আর ওগুলোর দামও একদমই কম, কিন্তু তারপরেও আমার কাছে অনেক দামি এবং অনেক গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আসলে আমি নতুন সাংসারিক, মানে আমি নতুন বাসা নিচ্ছি। আমার বাসায় সেরকম কিছুই নেই, খুবই সীমিত কিছু জিনিসপত্র আছে, আর এগুলো দিয়েই আমি চলি। হয়তো আল্লাহ তাআলা সামর্থ্য দিলে আমি সামনে আর অনেক কিছু করবো ইনশাআল্লাহ। আমার ইচ্ছা আছে, আগ্রহ আছে, কিন্তু সবার তো আর সামর্থ্য একরকম না, তাই সামর্থ্য অনুযায়ী পেরে উঠি না যে কখন কি করব। এই যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ড্রোবটা ছিল হচ্ছে যে আমার জীবনের প্রথম, মানে জীবনে মানে বিয়ে জীবনের প্রথম, যে আমার বিয়ের পরেই কিছুদিন পরে আমার হাজব্যান্ড এটা আমাকে কিনে দিয়েছিল। বলছিল যে তোমার তো ব্যক্তিগত কিছু রাখতে হয়, হয়তো আমি তোমারে দিতে পারি না, তো যাই হোক যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি তোমার একটা ওয়ার্ড্রোব কিনে দিচ্ছি, এখানে সব কিছু রাখবা। তো তখন হচ্ছে যে সেরকম কোনো কাপড় চোপড়ও ছিল না, তো দুইটা ডয়ারেই আমার সব কিছু হয়ে যেত, তিনটাই লাগতো আর একটা সম্পূর্ণ বাকি থাকতো, দুইটা পরিপূর্ণ লাগতো আর একটা হচ্ছে যে অর্ধেকে হয়ে যাইতো আর একটা তো সম্পূর্ণই খালি থাকতো। কিন্তু এই ওয়ার্ড্রোবটা এখন ভেঙে চুরে গেছে, তারপরে এটাই আমার কাছে মহামূল্যবান মনে হয়, কারণ যে এটাই আমার প্রথম থেকে আমি ইউজ করতেছি। আর এতদিনে তো শ্বশুর বাড়িতে ছিলাম শাশুড়ির কাছে, তো অত কেনারও প্রয়োজন মনে করিনি, এটা দিয়েই চলছে। এখন হচ্ছে যে নিজের বাসা, আলাদা বাসা নিচ্ছি, তো ভাড়া বাসায় উঠেছি, এখানে তো এখন অনেক কিছুর প্রয়োজন, কিন্তু প্রয়োজন হলে তো হবে না, সামর্থ্য অনুযায়ী আস্তে ধীরে সব কিছু একটা একটা করে কিনতে হবে ধাপে ধাপে। তো আমি যখন বাসায় উঠেছিলাম তখন আমার কিছুই ছিল না, শুধু একটা তোষক ফ্লোরিং করেছিলাম, ঘুমাতাম, আর হচ্ছে যে এই ওয়ার্ড্রোব আর একটা র্যাক। এখনও সেরকম কিছু নেই, এখন একটা খাট কিনেছি, তারপরে সামনে ভিডিওতে হয়তো দেখতে পাবেন যে ছোট্ট একটা ফ্রিজ। যাই হোক, এগুলো দিয়েই আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমার অনেক দিছে, এটা দিয়ে আমার সব কিছু সুন্দরভাবে চলছে। আর এগুলো আমি প্রতিনিয়ত আমার সময় সুযোগ অনুযায়ী সব কিছু যত্ন করে রাখি এবং যত্ন করার চেষ্টা করি, কারণ যতটুকু আছে ওইটুক দিয়েই তো চলতে হবে। হঠাৎ করে ইচ্ছা করলে তো আর একটা কিনতে পারবো না, যেহেতু আমরা সাধারণ মধ্যবিত্ত, আমাদের তো এভাবেই চলতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি যেন সব কিছু একটু একটু করে করতে পারি। সারাদিনে অনেক কাজকর্ম ছিল, ও কাজকর্মগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই তো বরবটি এনেছিল, বরবটি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল তরকারি রান্না করলাম। আর হচ্ছে যে করলা আর আলু এটা ভাজি করলাম। এগুলো দিয়েই আমাদের দুপুর আর রাত দুই বেলা হয়ে যাবে। সকালে রুটি বানিয়েছিলাম, ভাজি করেছিলাম, ওটা সকালেরই নাস্তা। আর দুপুর যেটা রান্না করি ওটা একবার বিকেলেরটাও রান্না করি, বারবার আসলে রান্না করা ভালো লাগে না। আর সকালের দিকে একটু গ্যাস কম থাকে, তারপরে আবার দুপুর বিকেল, দুপুরের পরে পরে বিকেল শুরু হয়ে যায়, তখন আবার সম্পূর্ণ গ্যাস আসে। তো রান্না করতে সকালের দিকে একটু কষ্ট হলেও বিকেলের দিকে আর কষ্ট হয় না। তো ও সময় আমি অনেক সময় তরকারি সব কিছু কুটে রাখি, আর ওটা হচ্ছে যে তারপরের দিন আমি দুপুরবেলা, সরি সকালে ভোরে হচ্ছে যে আমি সব কিছু রান্না একবারেই করে রাখি। আর এই তো এই যে আমার বিছানাটা সবসময় একটু এলোমেলো থাকে, কারণ ছোট বাবুরা আছে। যতই আমি গুছিয়ে রাখতে চেষ্টা করি না কেন কিছুক্ষণ পরে পরে বিছানা এলোমেলো। তারপরে হচ্ছে আর নিচে তো ময়লা ধুলাবালু করতেই থাকে, কাগজের টুকরা এই সেই, মানে ওরা তো ছোট, হয়তো ওদের দেখতে পেয়েছেন ওরা কতটা ময়লা করে। আর হয়তো যে ঘরে বাবু আছে তারাই বুঝে যে বাবু থাকলে কতটা কষ্টকর, কারণ ওদের সামলানো, আবার ওরা একটা নোংরামি করে, সব কিছু ময়লা করে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, বাবু থাকলে তো হবেই। তারপরে হচ্ছে যে এই তো খাট আছে, ওয়ার্ড্রোব, সীমিত কিছু জিনিসপত্র আছে, এই যে একটা ফ্রিজ আছে। এগুলোই আমি আমার সময় সুযোগ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখি। আর ইচ্ছা আছে যে ইনশাল্লাহ সামনে অনেক কিছু করব, কেনাকাটা করব। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন, আমার একটু সাপোর্ট করবেন। আর জানি না ভিডিওটি কেমন হয়েছে, যাই হোক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।